হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো আমি ঘর থেকে তো ভিডিও শুরু করতে পারিনি, মাঠে এসেই ভিডিও শুরু করেছি। মানে হঠাৎ করেই চলে এসেছি, আসবো না ভেবেছিলাম, তো তারপরে চলে এসেছি হঠাৎ করে। মানে আমার আব্বাজি তো গিয়েছিল গাড়ি সারাতে, এসে বললো চল গিয়ে ধান কটা তুলে আনি। মানে বেশি ধান ছিল না, কালকে অনেক ধান তুলে নিয়েছিল, শুধু আজকে মানে কম ধানটাই ছিল, তো ওটা ওঠাবে বলে ওই জন্য বললো, তাই আমি চলে এলাম। আর ওদের একবার বলতেই ওরা সবাই চলে এসেছে আমার সাথে। মানে বলি চল মাঠে যাবি, তো ওরা ওই জন্য চলে এসেছে। তো পুরো ভিডিও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর এই কদিন রোজ রোজ মাঠে আসছি, মানে আসবো না আসবো না করছে, কিন্তু এসেই পড়তে হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
দেখো এটা কিন্তু যাওয়ার সময় আমরা সবাই মিলে কিন্তু চলে যাচ্ছি। আর আমি শুধু বলেছিলাম আমার বোনপোকে যাওয়ার কথা, কিন্তু ওরা শুনতে পেয়ে ওরা বললো আমিও যাব। তো বললাম চল তাহলে তোরা ঘুরে আসবি। তারপরে দেখো এরা কিন্তু এত দেরি করে যাচ্ছিলো, আমার আব্বাজি তো খুব জোর রেগে গিয়েছিলো। তো চলো মাঠে গিয়েই দেখা হবে কি হয়।
এখন ওরা করতে নেই। আবার চেনা মাঠ, আবার চেনা ঘাট, আমরা চলে এলাম।
এখানে দেখো কিন্তু সেম রাস্তা, মানে আমরা সেই মাঠটাই যাচ্ছি যেই মাঠটা আগের দিনে গিয়েছিলাম। আর আমরা সব থেকে পিছনে পড়ে গিয়েছিলাম আর ওরা সব আগে আগে চলে গিয়েছিল। তাই আমার বোন ছুটে ছুটে আর আমি ছুটে ছুটে ওদেরকে মানে ধরে নিলাম।
তুই কাদাই খেতে চলবি রে। কই দে, এবার আমি শুরু করি।
আগের দিনে যখন আমান আমার মায়ের সাথে মাঠে গিয়েছিল তখন আমার আব্বাজি ওকে শিখিয়েছিল যে এটা পটপটি পটপট করে বাজে। তো তারপরে ও আমাদের এটাই দেখাচ্ছে যে এটা পটপট দেখো করে বাজে।
এই তো পটপটি ফিট ফিট পটপটি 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 পটপটি
গো ফাস্ট।
দাবা দাবা দা দাবা।
কড়াই গাছ তো হারে লোকের।
কি বড় বড় হয়ে গেছে দেখ এই গাছগুলো, এই গাছগুলো কি বড় বড় হয়ে গেছে।
কেন এর উপর থেকে যাচ্ছি?
আমরা এসেছিলাম কি ছোট ছোট ছিল না বল, মানে জানো ছোট ছোট ছিল।
ওপর ওপর
কই দে, এবার আমি শুরু করি।
দেখো অবশেষে কিন্তু আমরা মাঠে চলে এসেছি। আগের দিনে ধানটা বাঁধা ছিল, তো মানে কমপ্লিট ছিল ধানটা বাঁধা, তখন তো তুলতে পারিনি, তো তার জন্য আজকে চলে এলাম। আর এসেই কিন্তু আমার আব্বাজি ধানগুলো সব তোলা শুরু করে দিয়েছে।
আবার আসবে রে।
অবভিয়াসলি এর থেকে কি বলে ক্যামেরা থেকে, আসল ক্যামেরা থেকে।
এটা তাই
ভালো করে পটপটিটা বাজা।
আজকে ময়নার স্কুল ছুটি, তাই চলে এসেছো তাই তো? ভালো করে তোমার মুখটা দেখাই, পটি করতে বসেছে।
দেখো একবার কিন্তু আমার আব্বাজির মাথায় ধানের বোঝা তুলে দিতে আমার আব্বাজি কিন্তু চলে যাচ্ছে, মানে একবার তো ব কমপ্লিট হয়নি। তো এটা ছিল প্রথম বোঝা, আমার আব্বাজি প্রথম বোঝা নিয়ে চলে গেছিলো আর আমরা মাঠেই ছিলাম। তো তারপরে দুই থেকে তিন বোঝার মতো হয়তো বয়েছিল আমার আব্বাজি।
চল তোদের রেসিং হবে নে, সবাই দাঁড়া, তোদের রেসিং হবে। তামান্নাও দাঁড়া, তামান্নাও দাঁড়া, তোদের রেসিং হবে দৌড়ের অবভিয়াসলি।
আল্লাহ আল্লাহ,
নে দাঁড়া, নে সবাই এক লাইনে দাঁড়া, এক লাইনে দাঁড়া। আমান দাঁড়া, আমান,
পোকা মাটির হবে।
এ আমান রেসিং হবে, দাঁড়া।
ঠিক আছে, কোন দিকে?
জুতো পর, জুতো পর, জুতো পর। বড়দাদা জুতো পর, একটা হাইফাই জুতো।
ও জুতো রেসিং করলে খুলে যাবে, যাই আয়, খালি পায়ে আয়।
না জুতো পরুকো,
না জুতো পরতে হবে না, খালি পায়ে আয়।
আরে ফুটবে রে পায়ে। নরম নরম পা, তোরা তোদের তো চাস নেই, জুতো পরে আসিস কেন?
চল রেসিং হবে, দাঁড়া। ওয়ান, এই আমান গুনে দিচ্ছি কিন্তু, ওরা ছুটবে কিন্তু। ওয়ান
দেখ কোথায় যে ছুড়বো।
সেই পর্যন্ত, এই দা ওদিক থেকে ওই দিক পর্যন্ত চল, ঠিক আছে? আমার ওই লাইনে গিয়ে দাঁড়া।
ঠিক আছে,
ওখানে দাঁড়া না, ওখানেই দাঁড়া।
বল রাখো ভাই, বল রাখো।
বল রাখ না, না বলটা ওখানে রাখ।
One two three go.
ও আল্লাহ, মাসকিনার বন্ধুর কি দৌড় দেখেছিস?
বাবা
মাসকিনার বন্ধুর হেভি সুন্দর হয়েছে।
Aman Aman teachers for Aman, hip hip hooray.
Aman hip hip hurray, T G S for Aman.
আমারে একবার
One
আইনে মাসকিনা বাজারও কর। হ্যাঁ
two,
ওই না, ওরম ধরো না, এর মতো দাঁড়া, এরকম করে দাঁড়া। সামনের দিকে মাসকিনা চলে গেছে, সোজা হবে।
নে আবার গোড়া থেকে।
নেই ওয়ান
ওয়ান,
এগো সরাইছে, আমি এগোই।
টু, খালি এগোচ্ছে।
নে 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 আবার গোড়া থেকে। One two three go.
Two three go.
আমি জানি এই আশি ফাট বেশি দৌড়।
ওর ওপরে উঠলে হয় লোকে।
এখন ছোট ছোট তুলিস নি,
ওই করাইছা ওদিকে দাঁড়া।
কড়াই শাক ওদিকেই বেশি রে, ওদিকে যাস নি রে।
হ্যাঁ ওখানটা বেশি।
সবাই এইখানে বসে রেস্ট করছে, অনেক ছোটাছুটি করে ফেলেছে। আর এরা দেখো, এরা এরা তো থামার নাম নেয়নি।
তো এদের নাকি মাঠে এসে খুব ভালো লেগেছে, এরা তো যেতেই চাইছিল না আর বারবার জিজ্ঞাসা করছিল তোমরা কি এখনই বাড়ি চলে যাবে।
সেই দিকে দেখো অনেকে ধান বইছে, হাই সেই মানে ধান ওঠানো হচ্ছে।
আমি আগে, আমি আগে, আমি
এ মার খাবে সাইড।
কি সুন্দর একটা আবহাওয়া, আমার মাঠ থেকে যেতে ইচ্ছা হয় না, মনে হয় মাঠে একটা বাড়ি বানাবো। হ্যাঁ হেবি না? তুই তো আসিসনি।
এখনও থাকবে। আমি বলছিলাম যে কিছুক্ষণ পরে যাব, তো তারপরে ওরা ছোটাছুটি আবারও শুরু করে দিয়েছিল।
কাজ এখন কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ি। তো চলো যাওয়া যাক। হাই তো জুতো কোথায়? এই তো বেটা, ওই তো ওই তো ওইখানে জুতো পরে নে। সব কাজ কমপ্লিট, মানে কিছুক্ষণের কাজ ছিল, তাই আমরা চলে যাচ্ছি।
No no no,
কাজ কমপ্লিট হয়ে গেছে আমাদের, তো চলো যাওয়া যাক।
ये लो पहन लो।
আমরা সবাই মিলে আমার আব্বাজির সাথে চলে এলাম, মানে আমার আব্বাজি লাস্ট যেই বোঝাটা নিয়েছিল ধানের সেটা মানে নিয়েছিল, আর আমরা পিছনে পিছনে চলে এলাম বাড়ি।
কেন জুতোটা তুমি খালি পায়ে যাবে? পোকা আছে কিন্তু। তো এই জমিটাও আমাদের, মানে জোন দিয়ে কাটানো হয়েছে, এখনো তোলানো হয়নি। পুরো এই জমিটা তোলা হয়েছে একটু সেদিকে, না একটুও না। এই জমিটাও আমাদের। এই পড়ে যাবি।
নাকি তুমি অন্ধ?
বকগুলো দেখেছিস তো সাহিব?
হ্যাঁ,
হেবি বড় বড়।
সব খুঁজে পাওয়া আছে।
সবার কাটা হয়ে গেছে। আমি যখন এসেছিলাম এগুলো কোনো কিছুই কাটা হয়নি, এখন সবার কাটা হয়ে গেছে।